বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ।
এবং এই ইনোভেশন শোকেসিংয়ে 23টি প্রজেক্ট উপস্থাপিত হয়েছে এবং সবগুলি প্রকল্পই বেশ সুন্দর, চমৎকার কিছু আইডিয়া নিয়ে, ইনোভেটিভ আইডিয়া নিয়ে প্রকল্পগুলি উপস্থাপিত হয়েছে। আমি আশা করছি উপস্থাপিত প্রকল্পগুলি যেগুলি উপস্থাপিত হয়েছে সেগুলি সবই বেশ সুন্দর। ভবিষ্যতে আমরা আমাদের যে ইনোভেশন, ইনোভেটিভ যে আইডিয়া, উদ্ভাবনী ধারণার ক্ষেত্র, সে ক্ষেত্রটা আরও সম্প্রসারণ করতে চাই।
ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে একটা প্রক্রিয়া হলো যে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যে আমাদের যে ম্যানুয়াল পদ্ধতি আছে, সেই পদ্ধতি যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো স্মার্টলি সলিউশন করা। এরই ধারাবাহিকতায় আমাদের পোলট্রি শিল্পে দেখা যায় যে আমাদের যে মুরগিকে যে আমরা খাবার পরিবেশন করি, সেই খাবারের অনেক ধরনের খাবার অপচয় হয় এবং হচ্ছে যে খাদ্যের গুণগত মান নষ্ট হয়ে যায় আর্দ্রতা বাড়ার জন্য এবং জীবাণু সংক্রমিত হওয়ার জন্য গুণগত মান নষ্ট হয়ে যায়। গুণগত মান যেন নষ্ট না হয় এবং খাদ্যের অপচয় যেন না হয়, সেই দিকটি বিবেচনায় নিয়ে আমরা একটা স্মার্ট সিস্টেম ডিজাইন করার চেষ্টা করেছি, ডিজাইন এবং একটা প্রোটোটাইপ ডিজাইন করেছি, যার মাধ্যমে একটি মুরগিকে যতটুকু খাবার প্রয়োজন ততটুকু খাবার আমাদের সিস্টেমটি সরবরাহ করবে। সাথে সাথে খাদ্যের আর্দ্রতা, খাদ্যের গুণগত মান এবং জীবাণু যেন সংক্রমিত না হয়, সেই ব্যবস্থাটি দেখবে, অর্থাৎ খাদ্যের গুণগত মান ঠিক রাখবে। এবং হচ্ছে এর ফলে একজন খামারি খাদ্যের জন্য যে অপচয় হতো এবং গুণগত মান নষ্ট হওয়ার জন্য যে মুরগির অসুস্থতা বৃদ্ধি পেত, সেটা থেকে খামারি উপকৃত হবে।
প্রসেসটা ছিল সেটা হচ্ছে একটা স্টুডেন্টকে হাতে লিখে মিডিয়াম ইনস্ট্রাকশন বা হচ্ছে যেই তার সার্টিফিকেটটা দরকার সেটার জন্য আবেদন করে ডিন অফিসে জমা দিত, জমা দিয়ে সে চলে যেত। তার মাঝখানে ব্যাংকে ম্যানুয়ালি টাকা জমা দিত, জমা দিয়ে সে চলে যেত। কিন্তু আমরা যেটা করেছি, সে বাড়িতে বসেই তার বা যে কোনো জায়গায় বসে মোবাইলে তার আবেদনটা করবে, আবেদনটা করে সে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিবে। সেই রিকোয়েস্টটা বর্তমানে তার ফ্যাকাল্টিতে বা ডিন অফিসে যিনি কর্মরত থাকবেন তার প্রোফাইলে চলে আসবে।
সেই প্রোফাইল সেই কর্মকর্তা দেখবেন যে কি কি আমার রিকোয়েস্ট আসছে। সেই রিকোয়েস্ট সাপেক্ষে ছাত্রের তথ্য ভেরিফিকেশন করার পরে তিনি সেটা ডিন স্যারের কাছে সিগনেচার নিয়ে সেটা রেডি করে রাখবেন এবং সেটা তার ওই স্টুডেন্টের এগেনস্টে প্রোফাইলে রেডি করে রাখবেন যে রেডি ফর ডেলিভারি।
হলো আবাসিক হলের ডাইনিং ব্যবস্থাপনার অটোমেশন। আমাদের ডাইনিং সিস্টেমের যে প্রবলেমগুলো মূলত আমরা এখন ফেস করি, স্টুডেন্টদের সাথে কাউন্সিলিং করে যেটা দেখা গেছে যে স্টুডেন্টদের মধ্যে একটা অংশ চায় একটু ভালো খাবার খেতে, আবার একটা অংশ চায় কম খরচে খাবার খেতে, এবং আরেকটা অংশ আছে যারা ভেজিটেরিয়ান, এর কোনো মেনুতেই তারা অ্যাকোমোডেট করতে পারে না। তো আমরা এই জিনিসটা অ্যাড্রেস করার জন্য মিল সিলেকশন সিস্টেমটা চালু করতে চাচ্ছি, যেখানে আমাদের স্টুডেন্টরা যার যেরকম পছন্দ বা যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী তারা মিল ক্যাটাগরি যাতে সিলেক্ট করতে পারে।